হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, নিউট্রেলা বা নসিলা, যেটা বাচ্চারা খুব পছন্দ করে ব্রেড দিয়ে। আমি সেই নিউট্রেলা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। নিউট্রেলা তৈরির জন্য আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। আমি বাদাম দিয়ে নিউট্রেলা বানিয়ে দেখাবো। যেহেতু আমাদের দেশে হেজেলনাট হয় না, তো বাদাম দিয়েই আমি তৈরি করে দেখাবো। তো বাদামটা আমি এখানে ভেজে নিব, চুলার আঁচ মাঝারি রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিব। যখন বাদামটা দেখবেন যে ফেটে যাচ্ছে এবং সুন্দর একটা স্মেল বের হচ্ছে, সেই পর্যায়ে বুঝবেন বাদামটা ভাজা হয়ে গিয়েছে। তো বাদামটা আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিব। ঢেলে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিব। বাদামটা ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এইভাবে কষলিয়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। দেখুন আমি কিভাবে করছি। এভাবে আমি সবগুলো খোসা আলাদা করে নিব এবং বাদামগুলো পরিষ্কার করে নেব। তো বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে আমি বাদামগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। কোনো প্রকার তেল বা পানি আমি অ্যাড করব না, শুধু বাদাম আমি ব্লেন্ড করে নিব। খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখুন বাদামের যে তেল সেটা বেরিয়ে এসেছে। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। এভাবে চামচ দিয়ে একটু আলতোভাবে বাদামগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আবারও ব্লেন্ড করে নিচ্ছি। একদম সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে বাদামের পেস্ট। এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারটাও ইউজ করতে পারেন, তবে বাটার ইউজ করলে নসিলাটা যখন আপনারা ফ্রিজে রাখবেন তখন একটু শক্তভাবে আর কি শক্ত তৈরি হয়। তো তেল দিয়ে তৈরি করলে মানে জিনিসটা খুব পারফেক্ট হয়, যেটা ব্রেডে লাগানো খুব সহজ হয়।
তো আমি তেলটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন মিশ্রণটা, এর মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম। আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, যেন ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দিব এখানে আমি আইসিং সুগার, এখানে আমি হাফ কাপ পরিমাণ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটাকে পাটায় বেটেও আইসিং সুগার তৈরি করতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কোকো পাউডার, হাফ কাপের একটু বেশি আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এক প্যাকেট কোকো পাউডার আমি পুরোটাই দিয়ে দিয়েছি, এখানে হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম, তো আমি পুরোটাই দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে ব্লেন্ড করে নেব। এখন আমি সবগুলো মিশ্রণ একত্র করে ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। চামচ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে আবারও ব্লেন্ড করে নিতে হবে। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল দশ মিনিটের মধ্যে নসিলা। বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার নসিলা। ব্রেডের সঙ্গে বাচ্চারা খুব পছন্দ করে। ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত নসিলা, যেটা বাজারে বাজারেরটা তো এত স্বাস্থ্যসম্মত হয় না, যেহেতু আমরা দেখতে পাই না। তো এটা তো নিজেই তৈরি করলাম, আমি বুঝতে পারলাম যে কতটা পারফেক্ট এবং কতটা সুস্বাদু এবং কতটা স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য। তো একটা নিউট্রেলার এরকম বোতল কিনতে গেলে আমাদের প্রায় পাঁচশো টাকার মতো লাগে। এখানে আমার প্রায় দুই বোতল হয়ে যাবে। তো আমি এই বোতলে আমি নিউট্রেলাটা রাখবো, বাকিটা আমি বাটিতে রেখে দিব, ফ্রিজে রেখে দিব আমি। তো আপনারাও এভাবে তৈরি করবেন খুব অল্প সময়ে একটা মজাদার রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে যেন আরও নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি এই দোয়াই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন।
আবারও সবাইকে আসসালামু আলাইকুম।